আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার দুপুরের খাওয়া দাওয়ার রিভিউ। তো এখানে নিয়েছি হচ্ছে চিকেন খিচুড়ি। যেহেতু আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, এই জন্য আম্মু চিকেন ভুনা খিচুড়ি রান্না করেছে। আর এই চিকেন ভুনা খিচুড়ি কিন্তু আমাদের বাড়ির সকলেরই ভীষণই পছন্দের। আমার মতন কার কার চিকেন ভুনা খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার একটু ঝরঝরে টাইপের খিচুড়ি পছন্দ, একদম মাখো মাখো খিচুড়িটা একদমই ভালো লাগে না খেতে। তো এখানে হচ্ছে খিচুড়ি রাইসটা একটু ঝরঝরে, আমার এরকমই পছন্দের। আর এই হচ্ছে চিকেন। তো আলহামদুলিল্লাহ, এগুলোই ছিল আমার খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।